বাবে জিব্রিল দিয়ে জিব্রাইল এসেছেন নবীর সামনে ওহি নিয়ে আসছেন নবীর কোলে বসা আছেন হলো হুসাইন নদী আল্লাহ তালান হোসেন বসা আছেন জিব্রাইল ওহি নাজিল করবেন কিন্তু হোসাইন দে বসা অহির কার্যক্রম শুরু করা যাচ্ছে না রসুল বলছেন না না তোমার সামনে এসে কে বসলো তুমি তাকে চিনো কে বলতেছে না না এই লোকটা তো মাঝে মাঝে আপনার কাছে আসে কিন্তু মতলব ভালো না ছোট বাচ্চারা তো এরকমই কয় তাই না রসুল বলেন কেন কি হয়েছে কেনা সবাই আপনার কাছে আসে কেউ কিছু না কিছু নিয়ে আসে খেজুর আঙ্গুর বেদনা উটের গোস্ত উটের দুধ আসাবে বেসার সদস্যরা না খেয়ে থাকে তাদের কিছু উপকার হয় এই লোকটা মাঝে মাঝে আপনার কাছে আসে একদম খালি হাতে আসে কিছুই নিয়ে আসে না কিপটা কৃপন আমার নবী যে মুসকি মুসকি হাসি মারলেন চোখের ভাষায় বোঝাচ্ছেন নাতি আমার আচ্ছা কঠিন নাতি এই নাতির কবলে পড়লে কারো সারসারি নাই আমার নবীজি বাচ্চাদেরকে এত পছন্দ করতেন ঘন্টার পরে ঘন্টা বাচ্চাদের বাচ্চাদের দিতেন তারা প্রশ্ন কম হয় হয়। হয় না বেশি বেশি বলছে ও আমার নানা একজন মেহমান আসলে পরে এত প্রশ্ন করতে হয় না এদিকে আল্লাহ বলছেন জিব্রাইল তুমি তোমার পকেটের মধ্যে হাত দিয়ে দেখো জান্নাতের আঙ্গুরের ছড়া তোমার পকেটে ঢুকানো হয়েছে আঙ্গুরের ছড়াটা বের করলেন নবীর সামনে ঝুলাইয়া রাখলেন রসুল বলছেন না না কে বলেছে কৃপন সাহাবি আপনার জন্য তো কে বলেছে কৃপন সাহাবি আপনার জন্য আপনার জন্য দেখেন কত সুন্দর আঙ্গুর নিয়ে আসছে এখন হোসেন বলছে না না শোনো এতক্ষণ ভাবছিলাম সাধারণ কৃপন এখন দেখে মারাত্মক কৃপন কেন পকেট আঙ্গুর থুই আঙ্গুর বের করে না সুবাহ বলবেন না এটার নাম বিশ্ব নবী খুব প্রশ্ন করতেন রসুলকে মাঝে মাঝে একদিন নবীর সঙ্গে দেখা করতে আসবেন মসজিদে নবীর সামনে দরজা একজন সাহাবি দাঁড়ানো আছেন পাহারা দিচ্ছেন ছোট্ট বাচ্চা হোসাইন সাত আট বছর বয়স সামনে এসে বলতেছে চাসা লাইন ক্লিয়ার করো ভিতরে ঢুকবো বলতেছে না না এখন ঠোকা যাবে না নবীজি গুরুত্বপূর্ণ বয়ানে ব্যস্ত আছেন চোখটা বড় করে বলে তোমরা যে নবীর কথা বসে বসে শোনো সেই নবীর চাই আমি হোসেন বড় রাস্তা বলবেন না একটা হুমকি মনে মনে চিন্তা করছেন না না আর যদি কিছুক্ষণ ও কাটকা রেখে আরো কিছু বলবে কারণ বাপটা হলো আলী তার ছেলে হলো হোসাইন বাপ ও জ্ঞানী সন্তান জ্ঞানী আলী কি কম জ্ঞানী ছিলেন নাকি ওই সময় কোনো সাহাবি ওই সময়ের কোনো সাহাবি তাকে কথায় কোনোদিন আটকাতে পারে নাই এমন মাঝে মাঝে কথা বলতে নিয়ে আলীর সঙ্গে যখন কথা বলতে নিতেন তখন চিন্তা ফিকির করে কথা বলতেন একদিন খেজুর খেতে বসেছেন নিয়ে খেজুর খেতে খেতে রসুল মজা করে খেজুর খাচ্ছেন একটা করে খেজুর খান খেজুরের বিচিগুলো। গুলো খেজুরের দানা গুলো আমার নবজি তার আলির সামনে রেখে দেন তার জামায়ের সামনে রেখে দেন খেজুর খানা রসুল বিচে রেখে দেন আলীর সামনে খেজুর খাওয়া শেষ খাওয়া শেষে রসুল মুসকি মুসকি হাসি মেরে বলছেন সাহাবিরা আমরা সবাই খেজুর খেলাম আলিও খেজুর খেলো দেখো সব খেজুর আলী একাই খেছে তার কারণ তার সামনে বিচিগুলো দেখো সঈদিন আলী মুসকি মুসকি হাসি মেরে বললেন ঠিক আছে রসুল যে বললেন আমি বেশি খাই আমার বেশি খাওয়াটা মানায় কারণ আমি হলাম আসাদুল্লাহ আলি আমার জন্য তো বেশি খাইতেই হবে কারণ যুদ্ধ করবে যে খাবে বেশি সে আমার খাওয়া দরকার আছে কিন্তু আমরা যে খাইছি সবাই খেজুরগুলো বিচি ছাড়া আটি ছাড়া কিন্তু রসুল এতক্ষণগুলো এতক্ষণ যত খেজুর খেয়েছেন সব বিচি শুদ্ধা কারণ তার প্রমাণ হলো তার সামনে একটা বিচিও নাই সমান বলবেন না এটার নাম আলী ওয়ান পিস ওয়ার্ল্ডে ওয়ান পিস আলী কয় নাম্বার খলিফা বলেন কয় নাম্বার বলেন চার নাম্বার খলিফা প্রথম খলিফা আমলে দ্বিতীয় খলিফার আমলে তৃতীয় খলিফার আমলে তেমন জটিলতা সৃষ্টি হয় নাই তবে চতুর্থ খলিফার সময় সিফিনের যুদ্ধ অনুষ্ঠিত হয়েছে আলী মুহাবির দিলানহর মধ্যে দ্বন্দ্ব লেগেছে অনেক প্রকার এমন কি যুদ্ধ পর্যন্ত হয়েছে সাহাবেকরাম শাহাদ উদ্বরণ পর্যন্ত করেছেন হঠাৎ করে সাহাবির একদিন আলীকে প্রশ্ন করে বসেন আলী প্রথম খলিফার সময় গন্ডগোল লাগলো না দ্বিতীয় খলিফার সময় গন্ডগোল লাগলো না ওসমানের সময় গন্ডগোল লাগলো না আপনার সময় গন্ডগোল লাগার কারণ কি তিনি মুসকি হাসি মেরে বলছেন প্রথম খলিফা বকরের পাশে আমি আলী ছিলাম গন্ডগোল লাগে নাই অমরের পাশে আমি আলী ছিলাম গন্ডগোল লাগে নাই ওসমানের পাশে আমি আলী ছিলাম গন্ডগোল লাগে নাই কিন্তু আমি আলী যখন খেলাফতের দায়িত্ব নিয়েছে আমার পাশ আরেকটা আলী নাই এই জন্য গন্ডগোল লাগছে দেখছেন কথা খুবই বিচক্ষণ তিনি ছিলেন একদিন রাস্তায় চলতে নিয়া সঈদিন আবু বাকার দুজন ছিলেন টল ফিগার লম্বা মানুষ ছিলেন আলী ছিলেন খাটো খাটো মানুষের বুদ্ধি কম হয় না বেশি হয় গ্রামের ভাষায় বলে খাটো মানুষের গিরাই বুদ্ধি খাটো মানুষের বুদ্ধি বেশি হয় কারণ খাটো মানুষের হার্ড আর মাথা থাকে কাছাকাছি আর লম্বা মানুষের মাথার হাট থেকে দূরে দূরে জন্য বুঝতে দেরি হয় কি কথা বলছেন এমনি কথা বললাম কথার কথা বললাম এটা অনুমান আন্দাজ কিন্তু না সঈদনা আলী মাসখানে হেঁটে হেঁটে যাচ্ছেন নমরে ফারুক আবু বকর সিদ্দিক রাজিয়াল দুই পাশে তিনজন মিলে তিনজন মিলে একসঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছেন এর মধ্যেই সুন্দর করে কবিতার মতো করে অমরে ফারুক বলছেন আলা বাইনিনা কেন নিলানা আমাদের মাঝে আলী যেন লানা শব্দের নুনের মতো লানা শব্দের নুনের মতো মানে লামের মাথাটাও লম্বা আলিফের মাথাটাও লম্বা মাঝখানে হলো নুন নুন হুন আলী নুনের মাথাটা কি হয় ছোট হয় আমাদের মাঝে আলী যেন লানা শব্দের নুনের মতো মানে খাটো সাইজের ছোট মানুষ খরবাকৃতির মাঝখান থেকে আলী সঙ্গে সঙ্গে বলে ফেলছেন আমি আলী ছোট আমি নুনের মাথা আমি ছোট মাঝখান থেকে তোমরা যদি নুনটা বাদ দিয়ে দাও লাকুন মালা। তোমরা লা হয়ে যাবে মানে না মানে অস্তিত্বই নাই তোদের আমি নুন ছোট হতে পারে কিন্তু আমার দাম আছে মাঝখানে আসি শব্দ ঠিক আছে মাঝখানে নাই তোরা নাই অমরে ফারুক বলে ফেলেন আলী তোর সঙ্গে পারা কঠিন রে বুঝলেন নাই সঈদান আলী ছিলেন সবচেয়ে কম বয়স ইসলাম গ্রহণকারী ব্যক্তি সবচেয়ে কম বয়স ইসলাম কবুল করেছেন কে শিয়ালির ছেলে হোসাইন দরজায় নক করছেন দরজায় নক করে বলছেন দরজা খোলো সাই বলছেন না তোর নবীর চাইতা আমি হুসাইন বড় দরজা খুলে দিস নবীর সামনে গিয়ে দাঁড়ায় আছেন নসুল বলছেন না না কি হয়েছে তোমার মুখে কোনো হাসি নাই তার মেজাজ খুব গরম রসুল বলছেন না না তোমার কি হয়েছে কে না আমার কি কোনো দাম নাই সম্মান নাই ইজ্জত নাই সুমান বলবেন না আমার নবীজি বয়ান বন্ধ করে দিয়েছেন বলছেন না না কি হয়েছে বলো ও আমি তোমার দরবারে আসতে চাই কিন্তু তোমার সাহাবিরা আসতে দেয় না কেন রসুল বলছেন নানা আমি তো জরুরি গাছ করতেছি জরুরি খোদ বা দিচ্ছি এই জন্য হয়তো বলেছে এবার তিনি বলছেন না না শোনো একটা কথা তোমার চাইতে আমার কি দাম কম নাকি রসুল বলছেন কেমনে তোমার দাম বেশি হবে আমি তোমার চাইতে বড় তুমি আমার চাইতে কেমনে বড় হোসেন বলছেন না না তিনটা প্রশ্ন তোমাকে করলেই তুমি বলতে বাধ্য হবে আমি তোমার চাইতে বলো কি প্রশ্ন বলো এবার বলছে না না বলো তো তোমার বাপের নামটা কি বলবেন না বলছেন আমার বাপের নাম আবদুল্লাহ আবদুল্লাহ বিন আবদুল মুক্তালিব এবার তিনি বলছেন আপনার বাবার নাম আবদুল্লাহ কিন্তু আমি যতটুকু জানি আপনার বাবার পরিচিতি কতটুকু জানি না কিন্তু আমার বাপটাকে আপনি জানেন নাকি আমার বা পড়েন আসাদুল্লাহ হিলগা আলিব দুনিয়ার সমস্ত কাফের বে ইমানদের জন্য যাতে যাকে আসাদ করে পাঠানো হয়েছে আমার গর্বিত পিতা আলী একদিকে আপনার বাপ আবদুল্লাহ একদিকে আল্লাহর কসম করে বলি আমার বাবার ওজনটাই বেশি ভারী হয়ে যাবে এবার বলছে নানা বলো তো বড় কে বলছেন নানা আর কি প্রশ্ন বলো নবজি মুস্কি মুস্কি হাসি মারলেন এবার বলছেন নানা আপনি বলুন তো দেখি আপনার মার নামটা কি রাসূল বলছেন আমার মার নাম হলো আমেনা বাড়ি কোথায় মদিনায় তার বাপ কে ওয়াহাব আমিনা বিন তো হাব এবার তিনি বলছেন না না আপনার মার নাম আমেনা এতটুকুই তার পরিচয়টা শেষ কিন্তু আপনি কি জানেন আমার মার পরিচয়টা কি আমার মা কে আপনি একদিন না দেখলে আপনি নিজে অস্থির হয়ে যান আপনার কলি যার টুকরাদরের দুলালি ফাতিমা জান্নাতের সমস্ত রমণীদের সর্দারি খাতুনে জান্নাত ফাতিমা আমার মা এক পাল্লাই দেন আপনার মা কে এক পাল্লাই দেন আল্লাহর কসম করে বলি আমার মা রোজনটাই বেশি ভারী হবে না না আপনি বলুন কে বড় রসুল বলছেন না না রে কি করছেন আর আছে বলো আমার নবীজি আমার নবীজি কাঁপতেছে আমার নবী জানন্দে চোখ দিয়ে পানি বের হয়ে গেছে নবীজি কেঁদে কেঁদে বলছেন নানা রে আর কি প্রশ্ন করবি বল এবার বলছেন নানা আপনি বলুন তো দেখি আপনার নানার নামটা কি রসুল বলছেন আমার নানার নাম হলো হাব জহরি বাড়ি তার কোথায় মদিনায় কি করতেন ব্যবসা করতেন নানা আপনার নানার নাম কয়েকজন মানুষ চিনে জানে আপনি তো জানেন আমার নানার নামটা কি ওই সময় হুসাইন নবীজির বুকের উপরে বসা ছিলেন হোসাইনের প্রিয় জায়গা ছিল নবীজির বুক বুকুর উপরে বসে যেতেন আমার নবীর বুকুর উপরে বসে উপস্থিত সকল সাহেক রামকে লক্ষ্য করে বলছে ও সাবিরা ও নবীজির সাবিরা আমার নানাকে তোমরা দেখো আমার নানা হলেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব যার সম্মান যার মর্যাদা আল্লাহর পরে আখরি জামানার পয়গম্বর জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আমার নানাকে এক পাল্লাই দাও ও নানা তোমার ওজন যে তোমার ওজন কে এক পাল্লাই যদি দাও হয় আমার নানার ওজনটাই বেশি হবে নানা তুমি বলো তো কে বড় রসুল এবার কেঁদে কেঁদে বলছে নানা সত্যি সত্যি যুক্তির দিক থেকে আজকে তোর কাছে হেরে গেছি নানা হেরে গেছি একজন অন্ধ সাহাবীর কথা মনে হয়ে গেল সে অন্ধ সাহাবি সারা জীবন নবীর কাছে যুদ্ধের পারমিশন চেয়েছেন পান নাই প্রথম খলিফার কাছে পারমিশন চেয়েছেন পান নাই দ্বিতীয় খলিফা মরে ফারুকের করে শাসন আমল যুদ্ধ শুরু হবে গাজোয় কাদেশিয়ার একটু আগ দিয়ে যুদ্ধ শুরু হবে তার আগ কেদে কেদে খলিফা মরে ফারুকের সামনে অন্ধ সাবি এসে বলছেন ভাই অমর সারা জীবন নবীর কাছে বলেছি আমার কত ভাই বদরে শহীদ হলো জান্নাতে চলে গেল আমি এখনো জান্নাত পেলামই না আমি তো দুনিয়াতে থাকতে চাই না শহীদ হতে চাই ভাই আবু বকর তিনিও বুঝলেন না আমার মনের কথাগুলো আমাকে কেউ পারমিশন দেয় নাই আমার চক্ষু নাই আমারকে জিহাদ করতে ইচ্ছা হয় না সুবহানাল্লাহ বলবেন না আমাদের সবার চোখ আছে না নাই হযরত ওমর ফারুকের চোখে পানি চলে এলো তিনি বলছেন ও আমার ভাই আব্দুল্লাহ ইবনে আপনার সানে আল্লাহ তাআলা আয়াত নাসিল করেছেন আবাসা ওয়া তাওয়াল্লা আন جاءَهُ الْأَعْمَى وَمَا يُدْرِيكَ لَعَلَّهُ يَزَّكَّى আপনি কি বলতে চান বলুন তিনি বলছেন আমাকে একটু কাদিসের যুদ্ধে পারমিশন দাও হোক ওমারে ফারুক বলছেন ভাই আব্দুল্লাহ যুদ্ধে যে যাবেন আপনার তো দুটো চোখই নাই না দেখে আপনি যুদ্ধ করবেন কেমনে বাতিলদের বিরুদ্ধে তিনি বলছেন কি যুদ্ধ করে নাকি কেউ তো কালিমার ঝান্ডা হাতে নেয় কেউ তো তাবু পাহারা দেয় কেউ তো খাবারের যোগান দেয় অন্তত আপনি আমাকে যুদ্ধের পারমিশন দিয়ে দেন যে কাজে চোখের দরকার নাই সেই কাজটা আমারা দিয়ে দিবেন আমার পছন্দ হলো আমাকে যেন সবার সামনে কালিমা ধরার জন্য দায়িত্বটা দিয়ে দেয় কালিমার ঝান্ডা নিয়ে আমি সবার সামনে এক পায়ে দাঁড়িয়ে থাকবো আমি কিছুই দেখবো না কোন শত্রু কোন শত্রু আমাকে হামলা করছে আমি কিছুই দেখতে পাবো না আমি এক জায়গায় স্থিরভাবে কালিমার পতাকা নিয়ে দাঁড়িয়ে থাকবো আমাকে দেখে দেখে সবাই যুদ্ধ করবে আর আমি এক জায়গায় যখন দাঁড়িয়ে থাকবো বাতিল পক্ষ থেকে তীর এসে আমার বক্ষ ভেদ করে দেবে ফিঙ্কি দিয়ে রক্তগুলো গড়ে গড়ে পড়বে সেই রক্ত মাখার দেহ নিয়ে আমি আল্লাহর সামনে যখন হাজির হব আল্লাহ বলবেন ওরে আব্দুল্লাহ সবার দেহ থেকে রক্ত ঝরে না আজকে তোর দেহ থেকে রক্ত কেন সেই সময় আমি বলবো আল্লাহ তোমার জন্য তোমার জমিনের দিন কায়ামের জন্য তোমার পথে লড়াই করতে গিয়ে শহীদ হয়েছিলাম আজকে সেই দেহ নিয়ে তোমার সামনে হাজির হয়েছি সাহাবিরা নিয়েছেন কালিমার পতাকা সেই বিশ্বনবীর উম্মত আজকে মুসলমান কিসের পতাকা নেয় কিসের পতাকা নেয় কি নিয়া কি নিয়া কি চিন্তা করে না না এই সমস্ত চিন্তা লালন করব না যে কোনো মুহূর্তে আমি আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব মুনাফিক হব না মুশরিক হব না জালিম হব না ফাসিক হব না ফাজির হব না আমরা হব হল মুমিনুন তাওয়াবিন মুতাওয়াক্কিলিন এই সমস্ত কাতারে অন্তর্ভুক্ত হয়ে যাব তাও কাতারে মত হিরিনদের কাতারে আমরা অন্তর্ভুক্ত সামিল হয়ে যাব জোরে বলি ইনশাআল্লাহ আরো জোরে বলি ইনশাআল্লাহ মুনাফেককে চেনার জন্য সুরা মুনাফিখুন দিয়েছেন কে আবার কাফিরকে চেনার জন্য সুরা কা দিয়েছেন কে আবার মমিনকে চেনার জন্য সূরা মিনুন দিয়েছেন কে আজকে সুরা ধর সিকোনটা